দুপুরে রান্নার পূর্ব প্রস্তুতি। মাছগুলো একবারে জীবিত, বানাইতে ইচ্ছে করতেছে না, পানিতে ছাইরা দিয়ে আসি। কিভাবে হা কইরা কইরা পানি খাইতাছে। মাছগুলো ছাইরা দিয়ে আসি পানিতে। সবারই তো জানো ইয়ে আছে। দেখ, পানি না পায়া আক কইয়া কইয়া শ্বাস নিতেছে, কত কষ্ট হইতাছে মাছের। মাছ যদি না থাকতো তাহলে আমরা কিতা খাইতাম? বাঙালি মাছ ছাড়া অচল।
মাছগুলো ছাড়ে দিতে কই?
পানি ছাইরা দিয়াই।
চলো।
ওরে, খুব কষ্ট হইতাছে।